নীল আকাশের নিচে একা একা দাঁড়িয়ে আছে এক পুরনো প্রাসাদ, যেন কেউ শত বছর ধরে অপেক্ষায় আছে কোনো প্রিয় মানুষের। পথিকেরা আজও সেখানে গেলে থমকে দাঁড়ায়। চারপাশে নিস্তব্ধতার ভিতর থেকে যেন ভেসে আসে পুরনো দিনের গল্প, একটা অসমাপ্ত প্রেমের দীর্ঘশ্বাস। পশ্চিম নেপালের শান্ত পাহাড়ি পথ ধরে হাঁটতে হাঁটতে আচমকায় চোখে পড়ে এক রাজকীয় ইট চুনে গাঁথা পুরনো প্রাসাদ, যেন সময়ের ধুলো ঝেড়ে দাঁড়িয়ে আছে নিজের সৌন্দর্য নিয়ে। এটাই রানীমহল, যাকে অনেকে বলেন নেপালের তাজমহল। নেপালের পাহাড়ের বুকের ওপর দাঁড়িয়ে থাকা এক অপূর্ব প্রেমের সাক্ষী, যার প্রতিটি ইট, প্রতিটি স্তম্ভে লুকিয়ে আছে ইতিহাস, অনুভূতি আর চিরন্তন অপেক্ষার গল্প। 1893 সালে খড়গ শমশের নিজের প্রিয়তমা স্ত্রী তেজকুমারীর স্মৃতিতে এই মহল তৈরি করেছিলেন। গল্প আছে, স্ত্রীর মৃত্যুর পর শোকে ভেঙে পড়ে তিনি নিজেই এই মহলের নকশা তৈরি করেছিলেন। তাই রানী মহলের প্রতিটি ইট, প্রতিটি খোদাই যেন এক অনন্ত প্রেমের নিদর্শন। একসময় এই প্রাসাদ জনমানবহীন ধুলো ধূসর হয়ে পড়েছিল, কারণ রানীমহলের দিকে যাওয়ার পথটি ছিল খুবই অবহেলিত। পোখরার মোহ লুম্বিনীর জনপ্রিয়তার মাঝে এই সৌন্দর্য যেন হারিয়েই যাচ্ছিল। কিন্তু সময় পাল্টেছে। আজ পাহাড়ের নীরবতা, কলকল করে বয়ে চলা কালী গণ্ডকীর জল আর চারপাশের মনোরম পরিবেশ মিলিয়ে রানীমহল যেন আবার জেগেছে নতুন প্রাণে। মহলটি দেখতে অবিশ্বাস্য সুন্দর। এখানকার ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য আর রাজকীয় স্থাপত্য সব মিলিয়ে জায়গাটি যেন অপরূপ। মনে হয় সত্যি এক রাজার প্রেমকথার দৃশ্যপটের সামনে দাঁড়িয়ে আছি। আগের তুলনায় পর্যটকের সংখ্যা এখন আকাশ ছোঁয়া। শুধু এই বছর 2025 সালেই প্রায় 1.5 লক্ষ মানুষ ঘুরতে এসেছে রানীমহলে। বিদেশি পর্যটকদের পাশাপাশি দেশীয় ভ্রমণ প্রেমীরাও এখন এই প্রাসাদকে বাকেট লিস্টে রাখেন। অবশ্য সৌন্দর্য ধরে রাখতে প্রশাসনের দায়ও কম নয়। চুন আর আখরোট কাঠের তৈরি এই প্রাসাদে খুব সহজেই শ্যাওলা জন্মায়, তাই প্রতিদিনই পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আলাদা কর্মী নিয়োগ করা হয়েছে। পুরনো স্থাপত্যের গরিমা অক্ষুণ্ণ রাখতে চলছে নিয়মিত সংস্কারও। রানীমহল শুধু প্রেমের গল্প নয়, এক রাজকীয় স্থাপত্যের বিস্ময়ও বটে। চার তলা উঁচু এই অট্টালিকার ইউরোপীয় ও নব্য ক্লাসিক্যাল স্থাপত্যের মিশেল। সামনে আছে প্রার্থনা কক্ষ, উপরের তলায় বসার ঘর, মাঝের তলায় শয়নকক্ষ, চারপাশে বাগান, জলাশয় আর নদীর দিকে নেমে যাওয়া সিঁড়ি, সব মিলিয়ে এক অনাবিল রোমান্টিক পরিবেশ। একসময় এই পথ দিয়েই হাজার হাজার তীর্থযাত্রী যেতেন মুক্তিনাথ মন্দিরে। তাই প্রাসাদের ভেতরে রয়েছে পুরনো অতিথিশালা, ঘোড়াশালা আর রাজকালের স্মৃতিচিহ্ন। তাই এখন প্রতিদিনই এই ঐতিহাসিক প্রাসাদের আঙিনায় আসে অসংখ্য প্রেমিক প্রেমিকা।
আজ 100 বছরের বেশি সময় পরেও রানীমহল ঠিক একই সৌন্দর্যে দাঁড়িয়ে আছে। নদীর সুর আর পাহাড়ের সবুজ নীড় তাকে ঘিরে রেখেছে যেন এক অনন্ত নিঃশব্দ আলিঙ্গনে। সময় বদলেছে, পথ বদলেছে, মানুষ বদলেছে, কিন্তু প্রাসাদের দেওয়ালে আটকে থাকা সেই ভালোবাসা আজও বদলায়নি। যে রাজা একদিন শোকে ভেঙে পড়ে প্রিয় রানীর স্মৃতিতে এই প্রাসাদ গড়েছিলেন, তার সেই অশ্রু ভেজা ইচ্ছে যেন এখন বাতাসে ভেসে আছে। রানীমহল তাই শুধু একটা মহল নয়, এ এক হৃদয়ের স্মৃতিসৌধ, যেখানে ইতিহাসে নিঃশব্দ গল্প বলে আর প্রকৃতি প্রতিদিন সেই গল্পকে আরও একটু সুন্দর করে তোলে। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।